বন্ধুরা, আজ পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে শনিবার। আজকের আবহাওয়ার আপডেট নিয়ে চলে এলাম। এই মুহূর্তের ভারতবর্ষের যে উপগ্রহ চিত্র, তাতে আমরা লক্ষ্য করতে পারছি পুরো ভারতবর্ষ পরিষ্কার, কোথাও কিন্তু কোনো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। তবে বঙ্গোপসাগরের উপরে জমাট বাঁধছে বেশ খানিকটা মেঘ এবং ঘূর্ণাবর্ত কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে। তবে এখনই ঘূর্ণিঝড় শক্তিকে দেখা যাবে না বঙ্গোপসাগরে। একেবারে পরিষ্কার থাকলেও দক্ষিণ ভারতে, বিশেষ করে কোয়েম্বাটুর এবং এদিকে তামিলনাড়ু, সেখানে ছিটে ফোটা মেঘ রয়েছে, মেঘ রয়েছে শ্রীলঙ্কাতে। আমরা চলে যাব আবহাওয়ার রাডার। আবহাওয়ার রাডার কি বলছে, বৃষ্টি কোথায় হচ্ছে? বৃষ্টি কিন্তু সেইভাবে কোথাও লক্ষ্য করা যাচ্ছে না, একেবারে দক্ষিণে সামান্য ছিটে ফোটা বৃষ্টি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আরব সাগরের উপরে গুজরাট ও মুম্বাইয়ের কাছে সাগরের উপরে বৃষ্টিটা হচ্ছে, স্থলভাগে নয়। বাকি আমাদের বেঙ্গল জোন মানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এদিকে ত্রিপুরা এবং Assam, এই বেঙ্গল জোন কিন্তু একেবারে পরিষ্কার, কোথাও কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না এবং উপগ্রহ চিত্রও তাই বলছে যে একেবারেই পরিষ্কার রয়েছে আমাদের এই বেঙ্গল জোন। এবার আমরা চলে আসব অন্যান্য আপডেটে। প্রথমেই যাব হচ্ছে বায়ু ঘূর্ণাবর্তের পরিস্থিতি কি। আজকের এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি আরব সাগরের উপরেও ঘূর্ণাবর্ত রয়েছে, ঘূর্ণাবর্ত রয়েছে আমাদের বঙ্গোপসাগরেও, এবং সেই ঘূর্ণাবর্ত থেকে একটি সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে আগামী সাত আট তারিখে। তবে সেই নিম্নচাপের জের কোথায় কতটা পড়বে এখনই বলা না গেলেও এতটুকু অন্তত আভাস পাওয়া যাচ্ছে যে আমাদের বেঙ্গলের দিকে তার প্রভাব কিন্তু পড়বে এবং বেশ খানিকটা ঝোড়ো হাওয়া ও বৃষ্টি প্রবেশ করবে। বৃষ্টি কতটা প্রবেশ করবে, কবে নাগাদ বৃষ্টি আছে, এইগুলো নিয়ে আলোচনা করার আগে আমরা দেখে নেব বঙ্গোপসাগরের এই ঘূর্ণাবর্তের আলটিমেট পরিস্থিতি কি হতে চলেছে। পরবর্তী সময় এই ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ ছোট মানের একটি বা ছোট মাপের একটি নিম্নচাপ হয়ে সেটি কিন্তু আমাদের উপকূল অঞ্চলগুলোতে যেরকম অন্ধ্রপ্রদেশ, ওড়িশা, আমাদের বেঙ্গল এবং বাংলাদেশে কিছুটা মায়ানমারে বৃষ্টির এফেক্ট পড়বে। তারপরে দেখতে পাচ্ছি নতুন করে আর সেই রকমভাবে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে না। আঠেরো উনিশ তারিখের পরে গিয়ে আবারও ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং তখন লক্ষ্য করতে হবে তার থেকে বড় কিছু হয় কি না। এই গেল ঘূর্ণাবর্ত এবং বায়ুর যে মডেল বা উইন্ড, সেই মডেলের যে ব্যাখ্যা সেটা। এবার আমরা আসব বৃষ্টি ও বজ্রমোডে। দেখুন, বৃষ্টি ও বজ্রমোডে এসে যেটা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে মেঘ, অন্ধ্রপ্রদেশে কিছুটা বৃষ্টি আজকের দুপুরের পরে রয়েছে। পশ্চিমবঙ্গে সেরকম কোনো বৃষ্টি আজকে নেই। বাংলাদেশের সিলেটের দিকে ময়মনসিংহ এবং এদিকে কিশোরগঞ্জ, লখাই, কাপাসিয়ায় কিছুটা বৃষ্টি, ত্রিপুরায় হালকা মাঝারি বৃষ্টি আছে, Silchar এ কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। এর পরবর্তী সময় আজকে সন্ধে ও রাতের দিকে ত্রিপুরার বৃষ্টিটা বাড়বে, Silchar এর বৃষ্টিটা বাড়বে, বাকি অন্য কোথাও আর সেরকম উল্লেখযোগ্য বৃষ্টি কিছু নেই। পাঁচ তারিখ পেরিয়ে যদি আমরা ছ তারিখ দেখি, ছ তারিখেও কিন্তু বিক্ষিপ্তভাবে বাংলাদেশে বৃষ্টি আছে বিকেল ও সন্ধ্যের দিকে, তার মধ্যে কলাই, বগুড়া, রংপুর, ময়মনসিংহ এইসব অঞ্চলে। আমাদের বেঙ্গলের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু সেরকম উল্লেখযোগ্য বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। ওই কোথাও কোথাও হয়তো একটু ছিটে ফোটা বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে, বড় কিছু বৃষ্টি এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গে নেই। সাত তারিখ আট তারিখ পেরিয়ে আমরা যদি ন দশ তারিখের দিকে চলে যাই তাহলে কিছুটা পরিবর্তন আমরা দশ তারিখ থেকে দেখতে পারবো হয়তো। সেটা আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান এবং বাংলাদেশের মেহেরপুর অঞ্চলে বৃষ্টি দেখা দেবে দশ তারিখ নাগাদ। এবং আমাদের উত্তরবঙ্গে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, দার্জিলিং এই অঞ্চলে, নকশালবাড়ি, এছাড়া Assam এর গুয়াহাটি। দশ এগারো তারিখের থেকে কিছুটা পরিবর্তন আসছে এবং আজকে যেহেতু পাঁচ তারিখ, তাই পাঁচ থেকে দশের মধ্যে যেই পরিবর্তন খুব বড় কিছু সেটা নয়। হ্যাঁ, ত্রিপুরাতে, Silchar এ, ময়মনসিংহ, সিলেটে বৃষ্টি থাকলেও আমাদের বেঙ্গলে খুব একটা বৃষ্টি নেই, মানে ওয়েস্ট বেঙ্গলে। বাকি পরবর্তী সময় যে পরিবর্তনগুলো আসছে এবং বৃষ্টি আসছে সেগুলো নিয়ে আগাম আপডেট আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। তবে হ্যাঁ, এটুকু দেখা যাচ্ছে যে আঠেরো উনিশ তারিখের পর আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টির লেভেলটা অনেকটাই বেড়ে যাবে। আসবো বৃষ্টির পরিমাণ, পাঁচ থেকে সাত যে বৃষ্টি পশ্চিমবঙ্গে কিছু নেই। ওই যে বললাম বাংলাদেশের সিলেট, তারপরে ময়মনসিংহ, লখাই, মৌলভীবাজার, মদন, বিশ্বম্ভরপুর এই অঞ্চলে, ত্রিপুরাতে আছে কিছুটা বৃষ্টি আর Silchar এ। এটা মূলত আজ কালকের মধ্যেই রয়েছে। এবং আমরা যদি সাত তারিখ থেকে ন তারিখ দেখি তাহলে কিন্তু কোথাও এই সাত তারিখ থেকে ন তারিখের মধ্যে বড় লেভেলের বৃষ্টি বা বৃষ্টি সেরকম নেই সাত থেকে নয়। নয় থেকে এগারোয় একটা পরিবর্তন, তাতে আমাদের উত্তরবঙ্গের সব জেলা, বাংলাদেশের উত্তরের রংপুর, কলাই, বগুড়া, ময়মনসিংহর দিকটা, আমাদের মালদা, দুই দিনাজপুরেও বৃষ্টি থাকবে, মধ্য বাংলাদেশ ঢাকায় ছিটেফোঁটা বৃষ্টি থাকবে, আর Assam জুড়ে কিন্তু বৃষ্টি থাকবে।
এগারো থেকে তেরোতে আমরা যেটা দেখতে পাচ্ছি তাতে উত্তরবঙ্গে বৃষ্টি, বাংলাদেশ জুড়ে বৃষ্টি, ত্রিপুরা এবং Assam জুড়ে বৃষ্টি থাকবে। আমাদের দক্ষিণবঙ্গে বীরভূম, মুর্শিদাবাদে ছিটেফোঁটা বৃষ্টি লক্ষ্য করা যাবে। তেরো থেকে পনেরোই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি, Kolkata সহ হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান এবং উত্তরবঙ্গেও থাকবে বৃষ্টি। পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের জেলাগুলিতে যেরকম রাজশাহী, মেহেরপুর ছাড়াও কলাই, ময়মনসিংহ, এদিকে সিরাজগঞ্জ, সিংড়া এই সমস্ত অঞ্চলে খানিকটা বৃষ্টি দেখা যাবে। পনেরো থেকে সতেরোই আমাদের দক্ষিণবঙ্গে যেরকম বৃষ্টি থাকছে, দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রামের দিকে থাকছে বেশ ভালো রকম বৃষ্টি। আর সতেরো থেকে উনিশে বৃষ্টির পরিমাণ বেশ বাড়বে। পশ্চিমবঙ্গের দক্ষিণের মোটামুটি পুরুলিয়া বাদে পুরুলিয়া বাদে বাকি সব জেলাতেই, পুরুলিয়া ঝাড়গ্রামে বৃষ্টি নেই, বাকি সব জেলাতেই দক্ষিণে ভালোই বৃষ্টি থাকবে। এবং পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের যে জেলাগুলো রাজশাহী, তারপরে কলাই, খুলনা, শৈলকুপা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, সুন্দরবন, আমাদের সুন্দরবন, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এই সব জায়গাতেই বৃষ্টি। Kolkata, হাওড়া, হুগলিতে বৃষ্টি, পূর্ব মেদিনীপুর, দীঘা, মন্দারমণির দিকে বৃষ্টি, কাঁথি, তবে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে নদিয়া, মুর্শিদাবাদের দিকে। তবে এর যে আরও মানে একেবারে পিন পয়েন্ট আপডেট সেগুলোর জন্য আরও অপেক্ষা করতে হবে। আজকে তো সবে পাঁচ তারিখ, তার মধ্যে যেই আপডেট পেলাম সেটাই আপনাদের দেখালাম। তবে আজকের পর বা আজ এবং কালকের মধ্যে বৃষ্টি কিন্তু Silchar এবং ত্রিপুরাতে থাকছে, এটা অবশ্যই বলা বাহুল্য। এবার চলে আসবো আমরা সর্বশেষ যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করি, তার মধ্যে সর্বশেষ বিষয় হচ্ছে তাপমাত্রা। আজকের দুপুরে তাপমাত্রা Kolkata য় আটত্রিশ এবং আমাদের হাওড়া, হুগলি, চন্দননগর এই সমস্ত জায়গায় পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে, বর্ধমান ছত্রিশ, দুর্গাপুর, আসানসোলে উনচল্লিশ, এদিকে বাঁকুড়া আটত্রিশ, পুরুলিয়া সাঁইত্রিশ, খড়গপুর বা পশ্চিম মেদিনীপুর জুড়ে ছত্রিশ সাঁইত্রিশ, ঝাড়গ্রাম সাঁইত্রিশ, বেলদা আটত্রিশ, আবার দীঘা, মন্দারমণি, কাঁথি এগুলো সব একত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে। সুন্দরবন অঞ্চলে তিরিশ থেকে বত্রিশ, দক্ষিণ চব্বিশ পরগনা সাঁইত্রিশের মতো, ছত্রিশ সাঁইত্রিশ, জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর এগুলো সব ছত্রিশ সাঁইত্রিশ, হলদিয়া চৌত্রিশ এবং উত্তর চব্বিশ পরগনা, হাবড়া, বনগাঁ পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে। নদিয়া জুড়ে ছত্রিশ সাঁইত্রিশের তাপমাত্রা, বর্ধমানে ছত্রিশ এবং গুসকরা সহ এই সমস্ত জায়গাতে আটত্রিশ, চল্লিশ, রামপুরহাট, সিউড়ি উনচল্লিশ এবং আজিমগঞ্জ, জঙ্গিপুর, বহরমপুর মানে পুরো মুর্শিদাবাদ জুড়ে আটত্রিশ উনচল্লিশ তাপমাত্রা আজকে দুপুরে সর্বোচ্চ। মালদায় আটত্রিশ, দক্ষিণ দিনাজপুর সাঁইত্রিশের মতো, গঙ্গারামপুর, বালুরঘাট, আবার উত্তর দিনাজপুর ছত্রিশ রয়েছে রায়গঞ্জে, বাট করণদিঘি, তারপর কিষানগঞ্জ, ইসলামপুর তেত্রিশ চৌত্রিশ।
শিলিগুড়ি চৌত্রিশ, দার্জিলিং পঁচিশ, জলপাইগুড়ি ধূপগুড়ি তেত্রিশ চৌত্রিশ, কোচবিহার আলিপুরদুয়ার এগুলো সবই তেত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। বাংলাদেশের উত্তরে তেত্রিশ থেকে ছত্রিশের মতো এবং এদিকে দেখতে পাচ্ছি Dhaka থেকে শুরু করে খুলনা, বরিশাল, খুলনা ছত্রিশ, Dhaka সাঁইত্রিশ, কুমিল্লা বরিশাল বত্রিশ তেত্রিশের মধ্যে, রাজশাহী মেহেরপুর আটত্রিশ উনচল্লিশ এবং চট্টগ্রাম মহেশখালী লংগদু রাঙামাটি এগুলো সব তিরিশ থেকে বত্রিশের মধ্যে। ত্রিপুরা একত্রিশ থেকে তেত্রিশের মধ্যে। বাংলাদেশের সিলেটে অবশ্য তাপমাত্রা কম আজকে দুপুরে ওই বৃষ্টির কারণে তেইশ, Silchar আঠাশ এবং Assam জুড়ে দেখতে পাচ্ছি উনত্রিশ থেকে বত্রিশের মধ্যে তাপমাত্রা। কাল সকালে সর্বনিম্ন তাপমাত্রা কত থাকবে দেখার দরকার নেই, আগামী কয়েকটা দিন দুপুরের তাপমাত্রায় ফারাক থাকছে কিনা সেটা দেখব, খুব একটা কোনো ফারাক নেই। আগামী ছ তারিখ মানে আগামী কাল সাত তারিখেও কিন্তু খুব একটা ফারাক নেই, এক দু ডিগ্রি করে একটু একটু কমবে সব জায়গাতে। আট তারিখেও সেরকম কিছু নেই। ন তারিখে বেশ খানিকটা তাপমাত্রা কমবে Kolkata সহ আমাদের দক্ষিণবঙ্গের Kolkata য় তেত্রিশ থাকবে। এছাড়া দশ তারিখে যদি আমরা যাই চৌত্রিশ থাকবে, এগারো তারিখে পঁয়ত্রিশ থাকবে, এরকমভাবে আবারও পরে বাড়বে। তো এই হলো গিয়ে আজকের আবহাওয়ার আপডেট। আশা করি এই আপডেট আপনাদের কাজে লেগেছে, উপকারে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।